শুধু স্টুডেন্টরা না, আমি এক বাচ্চার মা, আমিও আসছি ওদের সাথে কাজ করতে, নিজের অনুপ্রেরণা থেকে আসছি। ছাত্র সমাজ এত কিছু করে ফেলছে, পরিবর্তন করা তো সম্ভবই।
আমরা ফ্লাইওভারের নিচে, কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে নিজ দায়িত্বে যত অনেক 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 রকমের অনেক নোংরা ছিল, আমরা নিজ দায়িত্বে সকল স্টুডেন্টসরা মিলে আমরা নিজে নিজ দায়িত্বে পরিষ্কার করছি। আর আর প্রত্যেক ফ্লাইওভারের নিচে অনেক ইয়া থাকবে, একটা করে জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা আছে। আপনারা নিজ দায়িত্বে, মানে বাংলাদেশে যারা যারা জনগণ আছেন, ঠিক আছে, নিজ দায়িত্বে নোংরা আইরে বাইরে রাস্তাঘাটে না ফেলে দয়া করে ডাস্টবিনের মধ্যে রাখবেন।
আমরা মনে করেন কোনাবাড়ি আমরা এখানে থাকি, আমাদের আমাদের হলো ই মনে করেন দায়িত্ব রাস্তাঘাট পরিষ্কার রাখার, আমাদের দায়িত্ব রাস্তাঘাট পরিষ্কার রাখার। আমরা চারটা ডাস্টবিন এরকম অনেক জায়গায় ডাস্টবিন রাখছি যেন ময়লা ওখানে ফালাবে, যেখানে সেখানে যেন না ফালায়। এখন আমরা পিলারে যে দেখতেছেন রং করছি, এখানে আমরা অনেক পোস্টার ছিল, সব আমরা পোস্টার তুলে ফেলছি। তো এখন রঙের কাজ হইতাছে, রঙের পর তো ইয়া, মনে করেন পিলারটা তো আরো সুন্দর লাগবে, এটা তো সবারই এখন পিলার। মানে এখন আমরা এখানে একটা ডাস্টবিন একটু পরে রাখবো যেন আশেপাশে কেউ ময়লা না ফালায়, ডাস্টবিনে ফালায়। আমরা অনেককে বলবো যেন আশেপাশে যেন ময়লা না করে, নির্দিষ্ট জায়গায় ময়লা ফালায়।
আর গাজীপুর সিটি কর্পোরেশন দীর্ঘদিন যাবত যেটা না করতে পেরেছে, আমরা ছাত্র সমাজ সেটি করে দেখিয়েছি। আমরা চাই গাজীপুর সিটি কর্পোরেশন থেকে যে কাজটি করার কথা ছিল তারা করতে পারেনি, আমরা সামনের দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন কার্যক্রম যেমন ট্রাফিকের ব্যবস্থা এবং ময়লা অপসারণ থেকে শুরু করে এই যে ফ্লাইওভার পেইন্টিং কাজ সহ সকল কার্যক্রম আমরা করব। এবং আমাদের যদি আগামীতে কোনো প্রয়োজন পড়ে তারা শুধু একবার ডাক দেবে যে তোমরা সামনে আসো, যখন যা প্রয়োজন আমরা ছাত্র সমাজ করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি সাধারণ মানুষকে বলতে চাই যে তারা যেন আমরা যে পরিষ্কারটা করতেছি, যে পরিষ্কার করে সৌন্দর্য বজায় রাখতেছি, তারাও যেন তাদের নিজেদের থেকে এই সৌন্দর্য বজায় রাখে এবং পরিষ্কার করে রাখে, আর ময়লাটা যেন না ফেলে, এটাই আমি বলতে চাই তাদেরকে।
আচ্ছা, এখানে আমরা কোনো দল গঠন করতেছি না, সেটা হলো আমরা ছাত্র ভাইরা মিলা মিলামিশে কাজ করতেছি। কারণ হলো এখানে আমরা ছাত্র ভাইরা মিলামিশে কাজ করার কারণ হলো কি জানি, এখানে যে দল, এক দল আছে যে আপনারা সব পরিষ্কার করে, যে আপনার ইয়া ময়লা পরিষ্কার করে, আরেক দল হলো যে ট্রাফিক পুলিশ সামলায়, আরেক দল হলো যে এখানে ব্রিজে যত ময়লা আছে ওগুলো পরিষ্কার করে, আর একটা রং করে। যে আমরা তিন দল ভাই মিলা মিলামিশে করি। এখানে এখানে কারো ইগোতে লাগার জন্য বলতাছি না, বুঝছেন তো? এখানে আপনারা কোনো ওভাবে দেখেন না যে আমরা জিনিসটা ওভাবে করতেছি, খারাপভাবে করতেছি, জিনিসটা এরকম না। আপনারা পারলে সাপোর্ট করবেন যে কোনো জায়গা থেকে। কিন্তু একটা কথা আছে, সেটা হলো কি, যারা স্কুলে পড়ে তারা ক্লাস করেন, হ্যাঁ, আর যারা কলেজে আছে, ভার্সিটিতে আছে, কলেজে আছে, ভার্সিটিতে আছে, তারা আসেন। কেন স্কুল যারা বাইরে আছে তারা স্কুল বাইরে ক্লাস করুক, কেন ওদের এখনও পড়াশোনা কন্টিনিউ চলতেছে। কেন সকালবেলা অনেকবার ভাই আসছে স্কুল থেকে, তারা এক্সাম দিয়ে চলে আসছে, তাদেরকে বলছি যে ভাইয়া তাদের ক্লাস চলে না, ভাইয়া এক্সাম দিয়ে চলে আসছে। আমি কি না ভাইয়া সমস্যা নাই, তোমরা এক তোমার ক্লাস চলাকালীন সময় দিও না, আর তোমরা স্কুল লাইফে আসো, তোমরা স্কুল লাইফ এনজয় করো আর পড়ালেখা করো। যখন তোমরা কলেজ উঠবা তখন সাহায্য করতে আসো, আর যদি সাহায্য করতে মন চায় তোমার ফ্রি টাইমে এসো, পড়ালেখা কমপ্লিট করে তোমার ফ্রি টাইমে এসে আসো। তা আমরা এখন সবাই মিলে মিলাজুলে কাজ করতেছি, কারো ইগোতে লাগলে আমরা সরি, মাপ চাই, কষ্ট নেবেন না, আর পারলে হেল্প করেন আমাদেরকে।